গীতায় আছে শ্রীকৃষ্ণের বাণী, সাধনে পাবে চরণ কালী। ভক্তি ভাবে কাজ করিলে, ওগো ভক্তি ভাবে কাজ করিলে, মিটবে সকল মনের বাসনা, মিটবে সকল মনের বাসনা। গীতা পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। পারের সম্বল শ্রীমদ্ গীতা, মানব জনম গেল বৃথা। পারের সম্বল শ্রীমদ্ গীতা, মানব জনম গেল বৃথা। দুর্লভ জনম আর হবে না, ওগো দুর্লভ জনম আর হবে না। সময় গেলে কখনো পাবে না, সময় গেলে কখনো পাবে না। গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা। মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে দেবে বাতি। মৃত্যুকালে গীতা সাথী, অন্ধকারে দেবে বাতি। শ্রী গীতার অমৃত বাণী তোমরা কখনো ভুলিবে না, কখনো ভুলিবে না। গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা, গীতা করো সাধনা, গীতা ভব পারের ঠিকানা, গীতা ভব পারের ঠিকানা।
গীতা ভবপারের ঠিকানা। গীতা অর্থাৎ আমরা যাব কোথায়? গীতা আমাদের কি সিদ্ধান্ত দিবে? আমি কে? আমরা এতক্ষণ জানলাম যে আমরা সকলে যে আত্মা, গীতা থেকে জানলাম আমি কে, আমরা যাব কোথায়, গীতা আমাদেরকে কোথায় নিবে। শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করলে, গীতা শ্রবণ করলে, গীতা কীর্তন করলে, গীতা চিন্তা করলে, গীতা ভজন করলে, গীতার শরণাপন্ন হলে এই ব্যক্তিগুলো পরপারে কোথায় যাবে? শ্রীমদ্ ভগবত গীতায় তা উল্লেখ করা হয়েছে। পঞ্চদশ অধ্যায় শ্লোক নাম্বার ছয়, ন তদ্ ভাসতে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গতা ন নিবৃত্ত অন্তে তদ্ধাম পরমাং মম। যারা গীতা আশ্রয় করে তারা ভগবানের ধামে যাবে, তারা ভগবত ধাম যাবে। ভগবত ধাম এই জড় জগতের ঊর্ধ্বে, জড় জগতের জড় কোনো বস্তু দ্বারা ভগবত ধামে যাওয়ার কোনো উপায় নেই। তাই ভগবত ধামে যেতে গেলে ভগবত ভজন করে ভগবত ধামে যেতে হবে। আর ভগবত ধামে কারা যায়? মনুষ্য বহু নাম। ভগবত ধামে কারা যায়? বহু নাম জন্মনা অন্তে জ্ঞানবান মামা প্রপদান্তে বাসুদেব মিতি সব মহাত্মনম সদুর্লভম। ভগবত ধামে কারা যায়? গীতার সপ্তদশ সপ্তম অধ্যায় উনিশ নম্বর তেইশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবত ধামে যারা যাবে বহু নাম জন্মনান্তে, বহু বহু জন্ম থেকে আস্তে আস্তে অতিক্রম করতে করতে কোন কোন এক জন্মে, সব জন্মে ভগবত ভজন হয় না, হয় নাই। এই যে আপনারা সুধী শ্রোতাজন আজকে দূর দূরান্ত থেকে দীপক বাবুর ডাকে আপনারা দূর দূরান্ত থেকে ওনার বাড়িতে এসে এই যে সুন্দর মনোরম পরিবেশে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ আমরা সকলে যারা শ্রবণ করতেছি, এটা আমাদের এক জনম দুই জনমের পুণ্য নয়। এক জনম দুই জনমের পুণ্যে কখনো গীতা শ্রবণ কীর্তন ভাগ্যে জুটে না। গীতাতে বলা হয়েছে বহু নাম জন্ম নামতে, বহু বহু জন্ম অতিক্রম করতে করতে তিল তিল করে গীতত্ব জ্ঞান ভজন রাখতে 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 কোন কোন এক জন্মে এসে জীব কি করে? ভগবত ভজন করে, গীতাকে জানে।
তাই ভগবান বলেছেন বহুনাম জন্মান্তে বহু জন্ম অতিক্রম করে কোন কোন এক জন্মে জীব বাসুদেবমিতি সম মহাত্মানম সদুর্লভম। মহাত্মা হয়ে মহাত্মাগণ কেবল এই ভগবত তত্ত্বকে বাসুদেব কৃষ্ণকে জানেন। বাসুদেবকে বসুদেবের পুত্র বাসুদেব, বাসুদেবম ইতি সম মহাত্মন সদুর্লভম। ভগবান কৃষ্ণ হলেন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই বাসুদেব কৃষ্ণতে নিজেকে সমর্পিত করে এমন ব্যক্তি দুর্লভ। তাই সকলের পক্ষে ভগবত ভজন হয় না, সকলেই গীতাকে দর্শন করতে পারে না। এই যে যখন আমরা চৌরাশিতে ছিলাম, কত শত লক্ষ জন্ম আমাদের অতিক্রম হয়েছে, অথচ সাধুর সঙ্গ হয় নাই, গীতা সঙ্গ হয় নাই, ভক্ত সঙ্গ হয় নাই, ভাগবতম সঙ্গ হয় নাই। বিশ প্রথমে তিরিশ লক্ষ বার বৃক্ষ খুলে আমাদের অতি চার লক্ষ হয়েছিল মাত্র মনুষ্য জন্ম। বনে জঙ্গলে নাগা কুকি ছিল না। ওই জন্মগুলি অতিক্রম করে এসে আমরা কোথায় প্রবেশ করেছি? বর্ণের মধ্যে। বর্ণের মধ্যে প্রবেশ করে প্রথম হয় শূদ্র বর্ণ। শূদ্র বর্ণে এসে কর্ম যদি ভালো হয়, ওই ব্যক্তি বৈশ্য বর্ণে অতিক্রম হয়। বৈশ্য বর্ণে এসে যদি কর্ম ভালো হয়, ক্ষত্রিয় উত্তীর্ণ হয়। ক্ষত্রিয় এসে যদি কর্ম ভালো হয়, ব্রাহ্মণ কুলে জন্ম হয়। আত্মাকে না জানে ব্রাহ্মণ হইয়া যদি ব্রাহ্মণ হয়ে যদি আত্মতত্ত্বকে না জানে, আত্মাকে না জানে, ওই জীবকে আবার চৌরাশি লক্ষ ভ্রমণ করতে হবে। ব্রাহ্মণ হইয়া যদি আত্মা না উদ্ধারিবে, পুনরায় চৌরাশি লক্ষ তাকে ভ্রমণ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? ব্রাহ্মণ হওয়া মুখ্য বিষয় নয়, আমাদের মুখ্য বিষয় হলো ভক্ত হওয়া, একজন শুদ্ধ ভক্ত হওয়া, শুদ্ধ বৈষ্ণব হওয়া, শুদ্ধ সাধু হওয়া। যে ভজন করলে ভগবানকে পাওয়া যাবে, সেটাই আমাদের মুখ্য বিষয়। আর যদি যদি কেহ ব্রাহ্মণ হইতে চায়, জন্মসূত্রে কেহ নয়। গীতার চতুর্থ অধ্যায় তেরো নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে হে অর্জুন, চাতুর্বর্ণাং ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ। চারটা বর্ণ, ভগবান বললেন যে আমি চারটা বর্ণ সৃষ্টি করেছি কিভাবে? গুণ আর কর্ম দিয়ে। যার মধ্যে যেমন গুণ আর কর্ম, সে তেমনি বর্ণ ধারণ করবে। জন্মসূত্রে কেহ নয়। কিন্তু আমরা কি ধারণ করেছি? বর্তমান আমাদের সনাতনী সমাজ কেমন? জন্মসূত্রে হয়। যদি কেউ ব্রাহ্মণের ঘরে জন্ম নেয়, আমরা সবাইকে ব্রাহ্মণ বলি, ব্রাহ্মণ বলে আখ্যায়িত করি। আমরা যাকে ব্রাহ্মণ বলি, এই সমাজ যাকে ব্রাহ্মণ বলে, গীতা ভাগবত শাস্ত্র আদি তাকে ব্রাহ্মণ বলে না। ব্রাহ্মণ কারা? সে যে কোনো সম্প্রদায় তার জন্ম হোক, জন্ম হোক যথাতথা, কর্ম যেন ভালো হয়। যদি সে নয়টা গুণ সম্পূর্ণ ব্যক্তি হয়, গীতার আঠারো নম্বর অধ্যায় একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রানাঞ্চ পরন্তপ কর্মাণি প্রবর্তানি স্বভাব প্রভাবৈ গুণে সম দম তপ শৌচ শান্তি আর্য মেবচ জ্ঞান বিজ্ঞান আস্তিকং ব্রহ্মকার্য স্বভাবজম। ব্রাহ্মণের নয়টা গুণ, নয়টা গুণের মধ্যে প্রথম হলো শুদ্ধ, এই যে সমদর্শিতা, সবাইকে নিজের মতো করে সমান ভাবতে হবে। আমি বড় আর বাকিজন ছোট, এটা ভাবলে সে আর তখন ব্রাহ্মণ থাকে না। দ্বিতীয়ত দম, তাকে ইন্দ্রিয়, দশটা ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়কে দমন করতে হবে। ইন্দ্রিয়কে দমন করে জিতেন্দ্রিয় হতে হবে। তপ, তাকে তপস্যা আদি করতে হবে। শৌচ, সর্বদা পবিত্র থাকতে হবে। এই নয়টা গুণকে যথাযথ থাকতে হবে। আমি একবার গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায়, গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায় এক পাঠে গিয়েছিলাম। পাঠে গিয়ে পাঠ করতে করতে বলেছিলাম, এই যে জাত ব্রাহ্মণ দিয়ে দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী সরস্বতী পূজাগুলো করানো যাবে না। এই ব্রাহ্মণ দ্বারা যদি পূজা করান, গৃহস্থ নরকে যাবে, ব্রাহ্মণ নরকে যাবে। এই কথা বলার পরেই ওখানে কয়েকজন ব্রাহ্মণ ছিল, তা আমি জানতাম না। এবার ওনারা একটু আক্ষেপ করে প্রশ্ন রাখলেন, আপনি এটা কেমন কেমন ধরনের কথা বললেন? আমরা এতদিন শুনে এসেছি, জেনে এসেছি বা দেখতেছি ব্রাহ্মণেরাই এই দুর্গা পূজা, কালী লক্ষ্মী সরস্বতী পূজা এরাই করে, আর আপনি বলতেছেন এই ব্রাহ্মণ যদি দুর্গা পূজা করে পুরোহিত নরকে যাবে, গৃহস্থ যজমানও নরকে যাবে। কেন? বলে হ্যাঁ, শাস্ত্রে বলে, শাস্ত্রে বলতেছে যদি এই ব্রাহ্মণগুলো পূজা অর্চনা করে গৃহস্থ আর যজমান উভয় নরকে যাবে। বলে কেন? তখন উদাহরণ দিলাম, দেখেন মানুষ থেকে একজন যদি বৈষ্ণব হয়, আর আপনাদের এলাকায় অনেক বৈষ্ণবেরা আছে না, শুদ্ধ একজন যদি প্রসাদী বৈষ্ণব হয়, সে অপ্রসাদী কোন ব্যক্তির দ্বারা এক গ্লাস জল গ্রহণ করে, একজন বৈষ্ণব অবৈষ্ণবের দ্বারে খাবে? একজন শুদ্ধ বৈষ্ণব অবৈষ্ণবের হাতে এক গ্লাস জল গ্রহণ করবে না।
বলে এটা তো ঠিক, অবশ্যই করে না। আমাদের এলাকায় অনেক ইস্কনেরা আছে, এরা যাত্রার হাতে খায় না। অনেক শুদ্ধ বৈষ্ণব আছে, যাত্রার হাতে খায় না, যাত্রার বাড়িতে খায় না, যে সে হাড়িতে খায় না। হ্যাঁ ঠিক আছে। তো তাহলে মানুষ থেকে বৈষ্ণব হলে সে যদি আপনার হাত অবৈষ্ণবের হাতে না খায়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বৈষ্ণবগণের শিরোমণি হলো দেবাদিদেব মহাদেব। বৈষ্ণবানাং যথা স্বয়ম্ভু, বৈষ্ণবের মধ্যে শিরোমণি হলেন স্বয়ম্ভুনাথ ভোলানাথ। আর বৈষ্ণবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণবী শিরোমণি হলেন মা দুর্গা। লক্ষ্মী, সরস্বতী, এনারা সবাই প্রত্যেকটা দেবী হলো যে বৈষ্ণবী, আর প্রত্যেকটা দেবতাগণ হলো বৈষ্ণব।
Hello, hello, check, hello, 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 check, hello, hello,
বৈষ্ণবদের এই যে Durga পূজায় সমস্ত দেবদেবীর পূজা সেখানে করা হয়। তেত্রিশ কোটি বলতে তেত্রিশ প্রকার, তেত্রিশ প্রকার দেবতাকেই দুর্গা পূজায় পূজা করা হয়। ভগবানকে সেবা দিলে সেখানেও তেত্রিশ প্রকার সমস্ত দেবতাকে পূজা হয়ে যায়।
hello, hello, check,
তা এই যে সমস্ত বৈষ্ণব আর বৈষ্ণবীদেরকে আমরা পূজা দেওয়াতেছি একজন অবৈষ্ণব ব্রাহ্মণ দিয়ে।
hello, hello, hello,
ওই ব্রাহ্মণ দেখেন প্রসাদও পায় না, অনেক ব্রাহ্মণের গলায় তুলসী মালাও নাই, সে নিরামিষ কি আমিষ কি বুঝেও সে আমিষ গ্রহণ করে, নিরামিষ গ্রহণ করে না, প্রসাদ পায় না, অর্থাৎ সে বৈষ্ণব নয়।
hello, hello,
ওই অবৈষ্ণব ব্রাহ্মণ দিয়ে এনে আমরা মহান বৈষ্ণব শিরোমণি দেবাদিদেব মহাদেবকে মা দুর্গাকে পূজা দেওয়াইতেছি। বলেন, মানুষ বৈষ্ণব যার হাতে সেবা পাওয়ার উপযুক্ত নয়, মহান বৈষ্ণব শিরোমণি দেবাদিদেব মহাদেব কি করে তার হাতে সেবা পায়? এটা তো শাস্ত্রের কথা, আমি তো আর ভুল বলতেছি না। বলেন, আপনি কি সেবার উপযুক্ত? আর বেচারার কথা নাই, চুপচাপ। দেখেন, শাস্ত্র ফলো করেন। মনুসংহিতায় বলা হয়েছে, মনু মহারাজ মনু মহারাজ তার শিষ্যগণ পুত্রগণকে বলতেছেন যে হে পুত্রগণ, কোন ব্রাহ্মণ যদি আমিষ আহার করে তাকে রাক্ষস বলে জানবে। কোন ব্রাহ্মণ যদি নেশা আদি গ্রহণ করে তাকে তুমি রাক্ষস বলে জানবে। যে মুখে একবার নেশা উঠে ওই মুখে কখনো বেদ বাণী, ব্রহ্মবাণী, গীতার বাণী, কোন তন্ত্র মন্ত্র আর ক্রিয়া হয় না। তাহলে আপনি এখানে পূজা শেষ হইতে না হইতে ওদিক যায় আপনি বিড়িতে টান দিয়ে এসে আবার আপনি মন্ত্র উচ্চারণ করতেছেন। এদিকে আপনার বাপের শ্রাদ্ধ হইতেছে, এদিকে উনি বিড়ি টানতেছে আর শ্রাদ্ধ মন্ত্র বলতেছে। কি বাস্তব না? কিন্তু এই সমাজ ওই ব্রাহ্মণকে কোনোদিন প্রশ্ন করে না যে আপনি আসলে যথাযথ ব্রাহ্মণ কিনা, আপনি যথার্থ কিনা। আপনাকে যথার্থ হতে হবে। আপনার দ্বারাই আমার পিতৃকর্ম করাইতেছি, আপনার দ্বারাই আমি আমার বেদকে ধারণ করে রেখেছি, আপনার দ্বারাই এত মহান কর্মগুলো করাইতেছি, কিন্তু আপনি তো এখনো নিজেকে শুধরাইলেন না। অনেক সময় দেখা যায় গৃহস্থই থাকে প্রসাদী, ব্রাহ্মণ থাকে অপ্রসাদী। এই জন্য আমাদেরকে শাস্ত্রের সাথে মিলতে হবে। শাস্ত্র বাক্য ও গুরু।
Hari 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 জয়
শাস্ত্রের সাথে যদি পণ্ডিতের ব্রাহ্মণের মিল না থাকে তাহলে উনি ব্রাহ্মণ বা পণ্ডিত হতে পারেন না।
হরি বল।
বল তাহলে আমরা পূজা কাকে দিয়ে করাবো? আপনার সম্প্রদায় থেকে আপনি একজন ব্রাহ্মণ তৈরি করেন, একজন প্রসাদী ব্রাহ্মণ তৈরি করে তাকে দিয়ে পূজা করাবেন। যার ব্রাহ্মণ দিয়ে পূজা করাতেই হবে, কোন শাস্ত্রে এটা উল্লেখ নাই। যেখানে ভগবান বলেছেন চাতুর্বর্ণং ময়াসৃষ্টম গুণ কর্ম বিভাগচ, ভগবান শ্রীকৃষ্ণ গুণ আর কর্ম ভাগ করেছেন। আর ভারতবর্ষের বল্লাল সেন, এই সেন পরিবারের বল্লাল সেন রাজা, উনি ভাগ করেছেন কর্ম অনুযায়ী। চুল কাটলে নাপিত, হাড়ি বানালে সে পাল কুমার, বাকি যে যে কর্ম করে তাকে সেই কর্ম অনুযায়ী উনি টাইটেল দিয়ে দিয়েছেন। আর আমরা সেটাকে আঁকড়ে ধরে রেখেছি, শাস্ত্র আর আমরা খুলে দেখি নাই। এই জন্য আগে ব্রাহ্মণেরা কাউকে গীতা পড়তে দিত না, গীতা পড়লে চোখ অন্ধ হয়ে যাবে, গীতা সকলে পড়া যাবে না। কেন পড়া যাবে না? আপনি যখনই গীতা পড়বেন, গীতা জানবেন, গীতা বুঝবেন, তখন এই ব্রাহ্মণের আর আপনার কাছে মূল্য থাকবে না। আপনি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ, আমরা সবাই ব্রাহ্মণ। কেমন ব্রাহ্মণ? আদি ব্রাহ্মণ হলেন কে? ব্রহ্মার মানস সন্তান মনু মহারাজ, মানব সমাজের আদি পিতা, যিনি প্রথম এই গীতার জ্ঞান সূর্যদেবের দ্বারা প্রাপ্ত হয়েছিলেন। সূর্যপুত্র মনু, মনু মহারাজ গীতার জ্ঞান প্রথমে প্রাপ্ত হয়েছিলেন। ইমাম বিবস্বত যোগাম প্রক্ত বানম হামব্যয়াম বিবস্বমান মনু প্রহাম অব্রবীত। মনু মহারাজ সূর্যদেবের দ্বারায় ভগবান শ্রীকৃষ্ণ সূর্যকে দিলেন, সূর্য মনু মহারাজকে দিলেন। মনু মানব সমাজের আদি পিতা। এই পিতা গীতার জ্ঞান পেয়েছিলেন, তাই আমরা মনু হলেন পরম ব্রাহ্মণ। আর ওই মনুর সন্তান আমরা সকলে, মনু আমাদের সকলের আদি পিতা। একটা বাবার যদি দশটা সন্তান থাকে কখনোই দশটা টাইটেল হবে না, একটাই টাইটেল হবে। তো মনু মহারাজ যদি আমাদের আদি পিতা হয় তাহলে আমাদের সকলের একটাই টাইটেল হওয়া দরকার। শাস্ত্র না জেনে এই সমাজে আমরা ভ্রান্তিকর কিছু ছড়াইতেছি, ভ্রান্তিকর ছড়িয়ে আমরা নিজেকেই নিজে আমরা ছোট ভেবেছি, কিন্তু আমরা শাস্ত্র অধ্যয়ন করি নাই। এই জন্য আমাদেরকে শাস্ত্র পড়তে হবে। আমি যখন ডুয়েট বিশ্ববিদ্যালয় গাজীপুরে যখন দুর্গাপূজা করতে গেলাম, তো অনেকে জানতে পারলো যে আমি রবিদাসের ছেলে হয়ে এই দুর্গাপূজা করতেছি, আপনি তো ব্রাহ্মণ। পরে জানতে পারলো ডুয়েট বিশ্ববিদ্যালয় কালবেলা একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমাকে সাক্ষাৎকার নিয়ে যখন নাম ঠিকানা জিজ্ঞাসা করলো, জানতে পারলো যে আমি দাসের ছেলে। তো পরে ওরা সমালোচনা করতেছে একজন দাসের ছেলেকে দিয়ে আমরা দুর্গা পূজা এতবার পূজা করাইলাম কেন, এটা কি হলো? পরে আমাকে স্টুডেন্ট গুলো ভার্সিটির ছাত্ররা ডেকে বললো যে আসলে আপনি ব্রাহ্মণ নন, যে আমরা তিন বছর পূজা, কুমারী পূজা সহ হয় ওখানে, তিন বছর পূজা করার পর আজকে জানতে পারলাম, এতদিন আপনাকে আমরা জিজ্ঞেস করতে সাহস হয় নাই। আমি বললাম দেখেন আমরা সকলেই আমি ব্রাহ্মণের সন্তান। বলে কি করে?
এই যে আপনারা দুর্গা পূজার সময় অঞ্জলি প্রদান করেন না? বলে হ্যাঁ করি। ওখানে দুইটা জিনিসের প্রয়োজন হয়, একটা নাম আর একটা গোত্র। গোত্র ছাড়া কোনো সনাতনী আছি আমরা? কোন না কোনো গোত্রে, শাণ্ডিল্য গোত্র, আলিমান গোত্র, ভরদ্বাজ গোত্র, কাশ্যপ গোত্র, শিব গোত্র, একটা না একটা গোত্রে আমরা রয়েছি। গোত্রটা আমরা কেন বহন করি? এই গোত্রের পরিচয় আমরা বহন করি ব্রহ্মার মানস সন্তান যে মনে যে মহর্ষিগণ ছিলেন, মহা মহা ব্রাহ্মণগণ ছিলেন, মুনি ঋষিগণ ছিলেন, ওই ঋষিদের নাম, ওই ঋষিদের বংশে অংশে যারা এসেছে তারা আজও সেই ঋষির পরিচয় বহন করতেছে। আমি তো ঋষিদের সন্তান, আমি অমৃতের পুত্র, আমি অমৃতের সন্তান। গীতায় কৃষ্ণ বলেছেন মানব অংশ, গীতা ধরলে আমি কৃষ্ণের সন্তান, কৃষ্ণের অংশ, আমি তো শূদ্র নই। আর গোত্র ধরলে আমি তো মনীষীর সন্তান, এখানেও আমি তো শূদ্র নই। তাহলে আমি ছোট কোথায়? ছোট আমাদের মানসিকতায়। আমি জানতে পারিনি, যতদিন যতদিন বুঝতে পারিনি এতদিন মনে করেছি আমি বুঝি রবিদাস, আমি ছোট। আর গুরু রবিদাস ওরফে রবিদাস, উনি মহান বৈষ্ণব ছিলেন, যে সেবা না করলে স্বর্গের ঘন্টা পর্যন্ত বাজে নাই। যদি আমি সেখানেও পরম বৈষ্ণবের বংশধর, তো ছোট কোথায়? ছোট আমাদের মানসিকতা, আমরা জানি না যে, বুঝি না যে, এই জন্য আমরা ছোট। যেদিন আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি ছোট নন, আমরা ছোটই, আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের অংশ, পরমাত্মার সন্তান, আমাকে পরমাত্মারই ভজন করতে হবে, তাহলে আমি এখানে ছোট কোথায়? তারা তখন আর আমার কোনো প্রতি উত্তর দিল না। আবার দুই হাজার ছাব্বিশ সালে বললো অগ্রিম আপনাকে বাওনা করে রাখা হলো, ছাব্বিশ সালে পূজাটা আপনি করবেন। বললাম তথাস্তু। তাহলে এই যে আমাদের শাস্ত্রগুলি কেন? শাস্ত্র কোনো পশু পাখির জন্য নয়। গীতা এমন একটা শাস্ত্র যা পশুকে মানুষে রূপান্তরিত করে, মানুষকে দেবতে উন্নীত করে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এই গীতার থেকে অনেক রয়েছি। একটা গ্রামে যদি এক হাজার মুসলমান থাকে, একশোটা কোরআনের হাফেজ থাকে। আর আমাদের একটা সনাতন ধর্মে একটা গ্রামে নয়, একটা জেলায় যদি পঞ্চাশ ষাট হাজার আমরা সনাতনী থাকি, একটা গীতার হাফেজ পাওয়া যায় না। কি ঠিক না বাবু? কোরআনে রয়েছে সাড়ে ছয় হাজার আয়াত ওরা মুখস্থ করতে পারে, গীতার মাত্র সাতশোটা শ্লোক, এক হাজারও নয়, এক হাজারও নয়, মাত্র সাতশোটা শ্লোক আমরা মুখস্থ করতে পারি না। কেমন সনাতনী আমরা? আমরা আবার পরিচয় দিই আমি বড়, আমি বড়, আমি বড়। আর আপনি কিসের বড়? আপনি ভজনে বড় হতে হবে। বাজারে কিছু জিনিস আছে, সিল মারা আছে, আরে ফেল প্লাস্টিক দেখা যায় দুই নম্বর। এইরকম হলে হবে না, সিল মারা সনাতনী হলে হবে না, কোয়ালিটি সম্পূর্ণ সনাতনী হতে হবে, জাগ্রত সনাতনী হতে হবে, গীতত্ব অনুসারে সনাতনী হতে হবে, বেদ অনুসারে সনাতনী হতে হবে, শাস্ত্রকে জেনে মেনে বুঝে সমাজকে উন্নত করার সনাতনী আমাদেরকে হতে হবে।
তাহলে আমরা সামনের দিকে এগোতে পারবো। আর তা না হলে যেভাবে ভাগ হইতেছি, ভাগ হতে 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 পরে দেখবেন শূন্যের কোটায় একাই পড়ে থাকবো। তাই এখনো সময় আছে, আমাদেরকে জাগতে হবে, একাকার হতে হবে। সনাতন সনাতনের ভাই ভাই, আমরা সবাই এক, এক ঈশ্বরের সন্তান, এক মনু মহারাজের সন্তান, এক কৃষ্ণের ভজন, এক গীতার অধিকারী, আমরা সবাই একই গীতার ভজনকারী। তাহলে আমাদের মধ্যে এত বিভেদ কেন? এটা আমাদের মানসিকতায়। সেই জন্য হীন মানসিকতাগুলি ত্যাগ করে যে মানসিকতা আমাকে সরাসরি গীতার আদর্শে জীবনযাপন করাবে, সেই মানসিকতা আমাকে গ্রহণ করতে হবে। তো ভগবান সে কথাই বলেছেন। আমরা একটা ছোট্ট ভজন শ্রবণ করে আমরা চলে যাব গীতার সপ্তম অধ্যায়, যে অধ্যায় আমি পাঠ করতে চাইছিলাম। জানবো যে মানুষ কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য রূপে এসে কি করে উনি ভগবান হন, অনেক সনাতনীদের প্রশ্ন জেগে থাকে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতম হরি হরি বল।
দয়ালে নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়, দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়।
ভলিউম কমাই দেন, ভলিউম।
হারমোনিয়াম সাউন্ড নাই। তারে যমরাজা ধরে লয়ে যায়, তারে যমরাজা ধরে লয়ে যায়, জমালয়ে তার বাস। দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়, দয়াল নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয়।